একটা কারণের জন্য যে ক্লিয়ার শোনা যায়, আওয়াজ ঠিক আছে, সব ঠিক আছে, ঠিক আছে। যাই না হোক, আমি বিশেষ কিছু লম্বা করব না, ছোট্ট একটা মেসেজ দেওয়ার জন্য আমি আপনাদের এখানে আজকে লাইভটা আসলাম আর কি। আপনারা জানেন আমার উপরে অনেকগুলা মামলা চলতেছে, তাই আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করি যে সামনেকাল অর্থাৎ 7 তারিখ, আজকে বৃহস্পতিবার 6 তারিখ, সামনেকাল অর্থাৎ 7 তারিখ কালকা আমার একটা কোর্টের তারিখ আছে, আর কালকা জাজমেন্ট আছে। জাজমেন্ট বুঝেনি তো, কালকে একটা কেস আমার ফাইনাল হবে। তো আমি আপনাদের সবার কাছে দোয়ার দরখাস্ত করলাম, দোয়ার দরখাস্ত জানাইলাম সবার কাছে যে আপনারা সকলেই দোয়া করবেন কালকে যাতে আমার কেসের রেজাল্টটা যাতে ভালো হয়। এর জন্যই আমি লাইভে আসছিলাম। আমার মনটা যেহেতু অনেক আজকে একটু যার জন্য বেশি কথা আমি বলতে পারবো না, এতটুকুই বললাম যে আপনারা দোয়া করবেন, যতটুকু পারেন ভিডিওটা শেয়ার করবেন, সকলেই যাতে পায়, আর সকলেই দোয়া করবেন। কালকে আমার কেসের একটা ফাইনাল তারিখ আছে, যাতে ইনশাল্লাহ তারিখটা ভালো হয়, সুন্দর হয়, আমাদের পক্ষে হয়। গতিকে এতটুকুই বলার ছিল। সবার কাছে দোয়ার আবদার করলাম, সকলে যারা যারা ফজর নামাজ পড়েন আপনারা ফজর নামাজ পড়ে দোয়া করবেন, আর ভিডিওটা যতটুকু পারেন শেয়ার করবেন। কালকে আমার একটা জাজমেন্ট আছে, মানে কেসের জাজমেন্ট ফাইনাল তারিখ হবে কালকে, কি হবে আল্লাহু আলম, আল্লাহ জানে। ওদিকে আপনারা সকলেই দোয়া করবেন, আর যতটুকু পারেন ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আর দোয়ার, বিশেষ করে দোয়ার দরখাস্ত, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ কালকে যাতে আমার দিনটা ভালো যায়। জুমার দিন যেহেতু, কালকে ফাইনাল তারিখ কেসের, কালকে ফাইনাল হবে, এতটুকুই বলার দরকার ছিল। ইনশাল্লাহ আপনাদের কাছে সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। আমার যত ফেসবুক বন্ধু আছেন আপনাদের কাছে সবার কাছে দোয়ার দরখাস্ত হইলে আপনারা দোয়া করবেন যাতে জাজমেন্টটা যাতে আমাদের পক্ষে হয়। আমার উপরেই কেসটা ছিল, কালকে এটা ফাইনাল ইনশাআল্লাহ। কিন্তু সবাই দোয়া করবেন, আর যতটুকু পারেন ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেন, যাতে সবাই যাতে পায়, সবাই যাতে আমার জন্য দোয়া করে। এতটুকুই বলার জন্য আপনাদের কাছে আসছিলাম। ধন্যবাদ। Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu।